সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো hundred percent original tiger monosex tilapia মাছের পোনা। যে মাছগুলো রয়েছে এক হাজার পিস এক কেজি। দেখেন কত সুন্দর এক সাইজের গেটিং করা উনিশ বিশ হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা এসে দেখে শুনে নিতে পারেন, বা আপনাদেরকে যদি সময় না থাকে তাহলে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা চৌষট্টি জেলার মধ্যে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি আমাদের নির্দিষ্ট গাড়ি দ্বারা। সম্মানিত প্রিয়াস, আপনারা শুধু আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নয়, আপনারা চাইলে অন্যান্য সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা পাচ্ছেন আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে। কাপ জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কাতল, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে আপনারা পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। সম্মানিত প্রিয়াস, মূলত আমরা মাছগুলো এমন করে অক্সিজেন প্যাকেটিং করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা অনেকেই জানেন না যে আমরা মাছগুলোকে কীভাবে অক্সিজেন প্যাকেটিং করে থাকি। মূলত আমরা মাছগুলোকে যেমন করে অক্সিজেন প্যাকেটিং করে তারপর আমরা মাছগুলোকে হোম সার্ভিসের মাধ্যমে বিক্রি করে থাকি। সম্মানিত প্রিয়াস, আপনারা চাইলে দেশি জাতের গুলশা মাছের, ট্যাংরা মাছের, দেশি শিং, মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছ থেকে ভালো থাকে, ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।